আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Commerce clan commerce coaching সকলকে আবারও স্বাগতম। আমরা SSC পরীক্ষার্থীদের উদ্দেশ্যে একটি আর্থিক বিবরণীর উপরে ক্লাস নিচ্ছিলাম, সেটার আজকে ধারাবাহিক প্রক্রিয়ায় দুই নাম্বার ধাপ মালিকানা সত্ত্ব নির্ণয়ের কাজ দেখাবো। মালিকানা সত্ত্ব নির্ণয় একেবারে সহজ, আমরা এটাকে এক কথায় বলি পানির মতো সহজ। প্রথমে আমাদের জানতে হবে মালিকানা সত্ত্বটা আসলে কি জিনিস। মালিকানা সত্ত্ব হইল একটা ব্যবসায় মালিকের দাবি। একটা ব্যবসায় যে সম্পদ থাকে সম্পূর্ণটা মালিকের হয় না, মালিক কিছুটা নিজে নিয়ে আসে আর কিছু টাকা সে ধারের মাধ্যমে ব্যবসায় যোগান দেয়। ওই ধারকৃত অর্থটা বা ওই অর্থ সম্পদের মোট মূল্যটা মালিকের না, মালিকের যতটুকু আনছে এবং ব্যবসা করে যতটুকু প্রফিট হয়েছে সেইটুকুই মালিক দাবি করতে পারে। তো আমরা বলতে পারি ব্যবসায়ের মোট সম্পদ থেকে আমাদের যে পাওনাদার বা ঋণ আছে সেটা বাদ দেওয়ার পরে, অর্থাৎ তৃতীয় পক্ষের দাবি বাদ দেওয়ার পর যা থাকে সেটা হচ্ছে মালিকানা সত্ত্ব। এক কথায় মালিকানা সত্ত্ব হচ্ছে মোট সম্পদের উপর মালিক যতটুকু দাবি করতে পারবে। তো এই মালিকানা সম্পদটা নির্ণয় করার জন্য আমাদের একেবারে সহজ সূত্র মালিকানা সত্ত্ব। আমরা যদি মোট সম্পদ থেকে দায় বাদ দিই তাহলে একটু বড় হয়ে যায়, আর্থিক বিবরণী করার পরে আমরা এটা বের করতে পারবো। তবে আমরা যে মানে যেভাবে বের করি সেটা হচ্ছে মালিকের যে মূলধন নিয়ে আসে এটার সাথে নিট লাভ হইলে যোগ করি, নিট ক্ষতি হইলে বিয়োগ করি, আর উত্তোলন বিয়োগ করি। এখানে নিট লাভ এবং নিট ক্ষতি দুইটাই দেখানো হয়েছে। বাস্তবে নিট লাভ ক্ষতি দুইটা একসাথে হয় না, হয়তো কোনো ব্যবসায় লাভ হয়, কোনো ব্যবসায় লস হয়, দুইটা একসাথে হয় না। লাভ হইলে আমরা প্লাস করব, ক্ষতি হইলে মাইনাস করব। আর উত্তোলন স্বাভাবিকভাবে মালিকানা সত্ত্ব কমায়। আমি যদি একটা ব্যবসা শুরু করি এক লাখ টাকা দিয়ে, এখান থেকে যদি আমি বিশ হাজার টাকা নিয়ে যাই তাহলে আমার মালিকানা সত্ত্ব এখানে কমবে, তাই উত্তোলনটা এখানে বিয়োগ দেখানো হয়েছে। লাল কালি দিয়ে আমি দেখাই দিয়েছি তোমাদের মনে রাখার সুবিধার্থে। আমার এই স্লাইডের সবুজ কালিগুলো যোগ হয়, লাল কালিগুলো বিয়োগ হয়, আর কালো যেটা থাকে সেটাই হচ্ছে আমাদের মূল টপিক নিয়ে আলোচনা করা হয়, মূল বিষয়ের উপর সেই কাজটা করা হয়। আমরা এই মালিকানা সত্ত্বের এই সূত্রটা সহজে বোঝানোর জন্য আমরা এটাকে একটা বক্স আকারে, চিত্র আকারে দেখাই। সেটা হচ্ছে Owners equity বা মালিকানা সত্ত্ব। দেখতেছো এই যে এই বক্সটা, এটা তোমাদের এই সূত্রটা সহজে মনে রাখে। মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে চারটা উপাদান: মূলধন, রাজস্ব, ব্যয়, উত্তোলন। রাজস্ব বা আয় বললেই সহজ হয়। এখানে এই মালিকের বিনিয়োগ করা মূলধন হচ্ছে একটা ব্যবসার শুরুতে মালিক যে টাকাটা নিয়ে আসে সেটাই হচ্ছে মালিকের মূলধন বা মালিকের বিনিয়োগ, ইংরেজিতে বলা হয় ক্যাপিটাল। এবং আমরা যেটা নিকে নিট মুনাফা বা নিট লাভ দেখাইছিলাম, এখানে সেটাকে আয় দেখানো হয়েছে, অর্থাৎ আয়, নিট আয়, নিট রাজস্ব, নিট লাভ, এইগুলা মালিকানা সত্ত্বকে বাড়ায়। এই জন্য এটা মালিকানা সত্ত্ব আমরা সবুজ কালি দিয়ে আবার এখানে দেখাইছি। আর অন্যদিকে মালিকানা সত্ত্বের দুইটা উপাদান উত্তোলন আর ব্যয়। উত্তোলন করলে মালিকানা সত্ত্ব কমে যায় এবং ব্যয় করলে মালিকানা সত্ত্ব কমে যায়। এইটা চার্টে দেখাটা সম্ভব হয়েছে কারণ এইখানে যে আইটেমগুলো দেওয়া আছে এইগুলা ছাড়া আর তেমন আইটেম দুই একটা আছে হাতে গোনা, তেমন একটা আইটেম নাই। এটা অনেক ছোট এন্ট্রি, এজন্য এটা সহজেই হয়ে যায়। আমরা এই মালিকানা সত্ত্বটা অ্যাকাউন্টিংয়ের প্রথম অধ্যায়ে বা দ্বিতীয় অধ্যায়ে প্রথম দিকে একবার শিখেছিলাম যে মালিকানা সত্ত্ব নির্ণয় কি করি আমরা, ইকুইটি সমান সমান K C plus R minus E X minus D, অর্থাৎ মূলধন যোগ আয় বিয়োগ ব্যয় বিয়োগ উত্তোলন সমান সমান মালিকানা সত্ত্ব। যদি আমরা যতগুলা আয় হয় সবগুলা যোগ করি, যতগুলা ব্যয় হয় সবগুলা বিয়োগ করি, তারপরেও হয়, আর সবগুলা আয় ব্যয় একসাথে কাজ করে নিট মুনাফা বা নিট ক্ষতির ভিত্তিতে করলেও হয়। এখন আমাদের মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করার আগে আমাদের এইটার উদ্দেশ্যটা কি, এটা তৈরি করলে কি হবে সেইটা জানলে আমাদের বেশি ভালো হবে। দেখো, মালিকানা সত্ত্ব যদি তুমি তৈরি না করো তাইলে তুমি অ্যাকচুয়ালি নিট লাভ ক্ষতি না জেনে মালিকানা দাবি করবা। আমরা যদি বলি যে একটা ব্যবসা শুরু করছি এক লক্ষ টাকা, এখন এটা এখানে দুই লক্ষ টাকা আছে, এখন দুই লক্ষ টাকায় আমার দাবি করা যাবে না। এইখানে আমার যে মূলধন এটার সাথে যতটুকু লাভ হয়েছে ততটুকুই নিতে হবে, বাকিটা আমাদের দায় থাকবে, বাকিটা নেওয়া যাবে না। এরপরে মালিক অনেক সময় ব্যবসা বন্ধ করে দিতে চাইলে বলতে পারে যে এইটা এত স্লাইডটি মূল সূত্রে নিয়ে যাচ্ছি। মালিকানা সত্ত্ব বিবরণীর মূল কাজটাই হচ্ছে এই স্লাইডটা, এই এই সম্পূর্ণ ভিডিওটার এই পেজটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমাদের যথারীতি ছক তোমরা দেখতে পাচ্ছ, প্রতিষ্ঠানের নাম হবে মালিকানা সত্ত্বে পরিবর্তন বিবরণী, আর নিচে আমরা সাল এবং তারিখে সমাপ্ত বছরের এই কথাটি লিখব। তো আর্থিক বিবরণীর মালিকানা সত্ত্ব বিবরণীর ছক একই রকম সবগুলো বিবরণীতে, বিবরণ টাকা টাকা টাকা। আমি এই এন্ট্রিগুলো এখন বুঝিয়ে দিচ্ছি। প্রথমেই আমরা মূলধন থার্ড কলামে বসিয়ে দিব, এইটার সাথে আমাদের কোনো কাজ নাই, থাকে না। তারপরে হচ্ছে যোগ করব কিছু আইটেম, বিয়োগ করব কিছু আইটেম। যোগের আইটেমগুলো হচ্ছে অতিরিক্ত মূলধন। মালিক যদি ব্যবসায়ের মাঝামাঝি সময়ে অতিরিক্ত কোনো মূলধন দেয় সেটাকে আমরা এইখানটার সাথে প্লাস করব। নিট মুনাফা হইলে আমরা এখানে প্লাস করব। সাধারণ সঞ্চিতি হইলে প্লাস করব। সাধারণ সঞ্চিতি হচ্ছে মালিক ব্যবসা করার সময়ে দেখা গেল যে এই বছরে যে টাকা লাভ হয়েছে সম্পূর্ণ টাকা সে উত্তোলন না করে কিছু টাকা আগামীতে ব্যবহারের জন্য সঞ্চয় করে রাখলো। অনেক সময় দেখা যায় ভবিষ্যতের কথা চিন্তা করে এই এই সঞ্চয় সঞ্চিত তহবিলটা ব্যবসা প্রতিষ্ঠানে রেখে থাকে। যদি এইটা ওই বছরে মানে ব্যয় না হয় তবে এটা পরবর্তীতে আমাদের মালিকানা সত্ত্ব বৃদ্ধি করে, অর্থাৎ মূলধনের সাথে আমরা অ্যাড করে মালিকানা সত্ত্ব বাড়াই।
অন্যদিকে ক্ষতির বেল আমরা বিয়োগের বেলায় যেটা করি, ক্ষতি উত্তোলন। উত্তোলন এখানে তিনটা দেখানো হয়েছে, নগদ উত্তোলন, পণ্য উত্তোলন আর জীবন বীমা প্রিমিয়াম। এই সব কয়টা এন্ট্রি সম্পর্কে তোমরা বিস্তারিত জানো, তাই এগুলো সম্পর্কে আমি আর বেশি একটা কথা বলছি না। তোমরা এই চার্টটা সম্পূর্ণ দেখে নাও, একটা স্ক্রিনশট নিয়ে নাও। তো এই চার্টটা মুখস্থ করলেই তোমাদের আর্থিক বিবরণীর মালিকানা সত্ত্বে পরিবর্তন বিবরণী কমপ্লিট। এই একটা ক্লাসেই যথেষ্ট, এর বাইরে এন্ট্রি নাই, আসেও না। এর বাইরে আমাদের যদি মূলধনের সুদ থাকে তাহলে আমরা এখানে যোগ করি, আর যদি উত্তোলনের সুদ থাকে তাহলে আমরা এখানে বিয়োগ করি, এর বাইরে আর কোনো কাজ হয় না। পরবর্তী ক্লাসটি আমি তৈরি করব আর্থিক অবস্থার বিবরণী নিয়ে। তোমরা জানো অধ্যায়টির নাম হচ্ছে আর্থিক বিবরণী, আর এইখানে তিন নাম্বার যে বিবরণীটা সেটা হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী। তো এই বিবরণীটাও গুরুত্বপূর্ণ। এই বিবরণীটা আমি সাজিয়েছি দুইটা সহজ ধাপে। আগামী ক্লাসে এই ভিডিওটা নিয়ে কথা হবে, তারপরে ক্লাসে আমি যথারীতি সূত্রের ক্লাসে, অঙ্কের ক্লাসে চলে যাব। সবাইকে commerce clan commerce clan থেকে শুভেচ্ছা জানাচ্ছি যারা এই ভিডিওটি পুরোটা দেখেছো, এবং আমন্ত্রণ জানাচ্ছি আমাকে ফেসবুকে ফলো এবং ইউটিউব পেজে, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য।